প্রতিদিন বিকালে এসে লাইন ধরে আপনারা, আমরা 2টা থেকে শুরু করব। আপনারা আজকে তাড়াহুড়া করার কিছু নাই, আপনারা আসবেন, বাচ্চারা বা যারাই উঠতে চান পাঁচজন পাঁচজন করে এইখানে আমরা আপনাদেরকে স্পিড বোট চালানোর ব্যবস্থা করব। আর বিষয় হচ্ছে কি, আজকে রাতে আমাদের আলোকসজ্জা হবে। আমরা আকাশটা আলোকিত করতে চাই চুনারুঘাটের বাজার। আপনারা থাকবেন, মাগরিবের নামাজের পরেই আমরা আকাশটাকে আলোকিত করব। আমি শুধু আপনাদের কাছে একটাই, যে আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানাইতে চাই, সবার সহযোগিতা চাই। আমি একা সব পারবো না, তবে আমি নমুনা দেখাই দিয়ে যাচ্ছি। আরে আমার একটা বিশ্বাস আছে, এমপি হিসাবে যদি আর নাও থাকি, আমি যদি পৃথিবীতে বেঁচে নাও থাকি, তাও বলে যাইতে পারবো চুনারুঘাটের মরা নদীকে জীবিত করে দিতে চাচ্ছি আমি। যারা আমাকে সহযোগিতা করেছেন, দুলাল হাজি, আমাদের বাহার, আমাদের তাজুল বাহার, আমাদের সোহাগ, তানিম, যারা করছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল।
তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি একটি ফুলকে বাঁচাবো বলে বেজে ওঠো।
আমেরিকা গিয়া দেখছি আমি, দেখে আমার মনে হইছে এরা আমরার চেয়ে বেশি কষ্ট করে না। আমরা তো যে পরিমাণ ঘাম ফেলি, এরা তো ঘামই হয় না। এরা হইল গিয়া জাস্ট সিস্টেমের কারণে কিছু সৎ মানুষ আছে, যার কারণে দেশটারে এরা অনেক উপরে নিয়ে গেছে। আমরা কোনো কিছু কম নাই। লন্ডনে আপনি 7 মাস ঘরের বাইরে যেতে পারবেন না ঠান্ডার কারণে। আমেরিকায় 6-7 মাস জ্যাকেট ছাড়া আপনি ঘর থেকে বেরোতে পারবেন না। আমাদের দেশটা এত সুন্দর, 24 ঘন্টায় আপনি বাইরে থাকতে পারবেন, মাত্র 3 মাস একটু বেশি ঠান্ডা থাকে। এই দেশটারে আমি দেখছি যে অনেক উপরে নিয়ে যাওয়া সম্ভব।
তুমি সুফিয়া কামালের কাব্য ভাষায় নারীর অধিকার। তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে স্বর্ণছুরির ধার। তুমি জয়নুল আবেদিন, এস এম সুলতানের রং তুলির আঁচল। শহীদুল্লাহ কায়সার, মুনীর চৌধুরীর নতুন বাতাসের ভোর।
দলের দরকার নাই, দল আপনারা দল একটা করেন, কিন্তু চুনারুঘাটের স্বার্থে তো এক হবেন, হইয়া তো চুনারুঘাটটা আগায় নেবেন। আমি তোমাদের ছোট যারা আছো, আমি বলি না যে ভাই তোমরা এই দল করো, এই দল করো, আমি এক দল করি, তুমি আরেক দল করো, কোনো অসুবিধা নেই। কিন্তু চুনারুঘাটের স্বার্থে আজকে যে নদী দেয়া, এইখানে তো সব দলের লোক পানিতে যাবে। এই যে স্পিড বোটে সবাই উঠবে, আমি এমপি হিসাবে তোমাদের যা প্রোটেকশন লাগে আমি দিব, কোনো অন্যায় আমি হইতে দিব না। চুনারুঘাটের মাটিতে কোনো অন্যায় আমি হইতে দিব না। আমি শপথ করে বলতেছি, কোনো দুই নম্বরি হারাম আমি খাবো না এবং কাউকে খাইতে দিব না। যতদিন এমপি আছি, মরলে মরবো। আমার একটা বিশ্বাস আছে যে ভালোবাসা আমি পাইছি, এই ভালোবাসা নিয়ে আমি আখেরাত পর্যন্ত যাইতে চাই।